হর হর মহাদেব। হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে আছে স্যান্ডউইচ, ডিম আর সস। তো সেটা খেয়ে আজকে আমরা বেরিয়ে পড়বো। তো খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা সুন্দর একটা চা বাগান, ও সুপার ডুপার একদম কুল লাগতেছে বন্ধুরা। আর ওয়েদারটা খুব সুন্দর, দারুণ। তো চা বাগানটার ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি, খুব সুন্দর ভালো লাগছে আমার খুব ঘুরতে। তো অনেক দিন বাদে আমরা ঘুরতে আসছি একটা চা বাগানে। সো চা বাগান থেকে আমরা একটা পিকনিক স্পটে যাব। তো পিকনিক স্পটটা সংকোশ ভ্যালি। হুম সো ওয়েদারটা খুব দারুণ সুন্দর। আর পিকনিক মানেই তো একটা এনজয়, একটা পার্টি, একদম পুরা ফুল মস্তি। সো টাইগার রিভার এটা, বুঝলেন। সো চা বাগানটা পুরো কমপ্লিট হয়নি এখনও। চা বাগানটা পেরিয়ে আমরা পিকনিক স্পটের দিকে এগোবো। আর দেখো বন্ধুরা চা বাগানটা কিন্তু দারুণ, ওয়ে ওয়াও। আর চা বাগানটা পেরিয়ে আমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পিকনিক স্পটে চলে এসেছি। আর মানুষের ভিড় তো এখানে অচণ্ড প্রচণ্ড আছে, সেগুলো আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো দেখতেই পাচ্ছ ওই যে দূরে লোকগুলো, ওগুলো পিকনিক করার জন্য আসছে। সো আমরাও এখন যাব।
হ্যাঁ আসতেছি, এক্ষুনি আসতেছি আমি। I coming coming. চলো চলো চলো। হ্যাঁ, তো আমরা চলে এসেছিলাম কুমার গ্রামে। তো এখানে একটা ভালো একটা প্লেস আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিপাশটা কিন্তু wow wow very beautiful. So ওইদিকে দেখতে পাচ্ছ পাহাড়টা পুরো একদম ওয়াজ অ্যামাজিং অ্যামাজিং প্লেস, কি বলবো বন্ধুরা। এখন আমরা ওইখানটা যাব। হুম সো ওইখানে কি হচ্ছে, ওইখানে মনে হয় রান্না হচ্ছে, পিকনিকে সবাই আসছে লোকেরা। তো আমাদের স্টাফও এসেছিলো এখানে আর আমিও আসছি। তো চলো গাইস, আমরা এখন ওখানে একটু চান টান করবো, তারপরে খাওয়া দাওয়া হবে, পুরো এনজয় হবে, পুরো ধামাকাদার একটা ব্লগ হবে এটা। হে গাইস, আসলাম তো এখানটায়। তো এখন দেখতে পাচ্ছি এটার মধ্যে কোনো রাস্তা নাই, তো এটা পার করে যেতে হবে। পার করে যেতে গেলে আমাকে কি করতে হবে, এই শুজগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শুজগুলো খুলতে হবে, খুলে ওই পার হয়ে যেতে হবে। আর ওই পারে আমাদের পুরো টিম ওই দিকে চলে গেছে, তো ওইখানে যেতে হবে। তো চলো গাইস, আমি এখন পা সরি আমি চপ্পলগুলো খুলে ওই পার হবো।
দেখো বন্ধুরা পায়ের জুতো হাতে নিয়ে যাচ্ছি, জুতোর কি ভাগ্য। আর বন্ধুরা জলগুলো যে এত ঠান্ডা, এত ঠান্ডা, বরফ মনে হচ্ছে বরফ।
হে গাইস, চপ্পল হাতে অ্যান্ড হেলমেটও হাতে করে এখন যাইতে হবে ওই পাশে। প্রচণ্ড জল ঠান্ডা। আউ
তো বন্ধুরা নদীটা পার করে চলে আসলাম আমি এখানটে। তো মনে হচ্ছে এটা আইল্যান্ড আইল্যান্ড ভাব, কি বলবো আর বন্ধুরা, বিউটিফুল প্লেস একদম ওয়াও, ভেরি বিউটিফুল। আমার এখানে এসে খুব ভালো লাগতেছে ঘুরতে এসে, কি বলবো তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছ গাড়িগুলো, এগুলো পিকনিক স্পটে আসছে সব লোক। আর এই পাশে দেখো বন্ধুরা, এরা কিন্তু পিকনিককে পুরো ড্যান্স করতেছে। তো ওরা ড্যান্স করতেছে আর আমরা এখন চান ফান করে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো।
ਨਾ ਮੇਰੇ ਤੋਂ ਦੂਰ ਹੋ ਜਾਵੀਂ। ਉਹ ਸਾਗਰ ਦੀਆਂ ਛੱਲਾਂ ਵਾਂਗੂ ਜ਼ਿੰਦਗੀ ਐ ਬੜੀ।
ठंडे ठंडे पानी में हम नहाएगा अभी। तो देखिए ये जरा हम अभी नहा कर आए उस ठंडे ठंडे पानी में, हमें गरम लगा है, ठीक है। <laughs> হে গাইস, পিকনিক খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে এগোবো। আর জলটা যা ঠান্ডা গাইস, কি বলবো তোমাদের। আর স্রোতটা দেখাচ্ছি গাইস।
গাইস এত ঠান্ডা আর কি বলবো বন্ধুরা, একদম পুরো বরফ বরফ, পাগুলো জানি বরফ হয়ে যাচ্ছে। এত ঠান্ডা জল আগে কোথাও দেখিনি। এত ঠান্ডা জলে চান করে পিকনিক করে বাড়ি ফিরতেছি গাইস আজকে। দেখো এখানে মাছ ধরার প্ল্যান করছে। আর বন্ধুরা আমাদের কিন্তু পিকনিক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এই জায়গাটা হলো sankos, যেটাতে আমরা পিকনিক করে আসলাম। একদম দারুণ বিউটিফুল প্লেস ছিল গাইস। নেক্সট ভ্লগে তোমার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।